ও দাদা,
ও দাদা ঘটি গরম।
আজ সন্ধেবেলায় আমার এক দিদি সাথে বন্ধু, আমার থেকে অনেকটা বড় কিন্তু আমার খুব ভালো বন্ধু মিতাদির সঙ্গে চলে গেছিলাম নচিকেতা পাটুলিতে চা খেতে।
আমি আর মিতাদি। হ্যাঁ
বন্ধুর সাথে কিন্তু মন খুলে গল্প করা যায়, সব কিছু শেয়ার করা যায়।
হ্যাঁ
আর এরকমই একটা বন্ধু হলো মিতাদি। মিতাদির থেকে আমি অনেক রান্নাও শিখেছি, দারুণ রান্না করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো নচিকেতাতেই প্রথম এসছি আমি। পাটুলি আমার বাড়ির থেকে হাঁটা পথে, কিন্তু আমার আগে কখনো যাওয়া হয়নি। তো আমার আজকে নচিকেতায় চা খেয়ে এত ভালো লেগেছে, আর এই জায়গাটা বিশেষ করে।
মিতাদি দেখো তো চাটা কেমন খেতে, ভালো? এলাচ টেলাচ দেওয়া? চা খাচ্ছি বাইপাসে বসে। চাটা হেভি, নচিকেতার চা ফার্স্ট খেলাম।
আমিও ফার্স্ট টাইম।
হ্যাঁ এদিকে তাকাও।
আমারও ফার্স্ট টাইম।
হ্যাঁ আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি, বয়ফ্রেন্ডকে নিয়ে আসে সবাই, আমরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এসেছি। এটা নিয়ে যাব বাড়িতে, দেখতে কি সুন্দর না? মিতাদির একটা, আমার একটা।
আমরা আরো খেতে পারি।
হ্যাঁ একটু হেঁটে এসে আবার খাবো। ভালোই বানিয়েছিল চাটা, বলো মিতাদি? আর পুরো দুধের চা, একদম টেস্টি টেস্টি চা।
অনেক রকমেরই রয়েছে, তবে আমরা যে চাটা খেয়েছি সেটা 20 টাকা করে, আর দারুণ একদম দুধের চা ছিল, বেশ ভালো লেগেছে। আর এখানে দক্ষিণেশ্বর বানিয়েছে, আর এখানে রামকৃষ্ণ দেব, তারপরে সারদা মা, বিবেকানন্দ, দারুণ করেছে জায়গাটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যারা কলকাতার বাইরে থাকো, কলকাতায় এলে এই জায়গাটা এসে একবার চা খেয়ে যেও। অনেক খাবারেরও দোকান আছে নানা রকম, তোমরা এখানে এসে এনজয় করতে পারবে, ভালো লাগবে একটা বিকেল।
মিতাদি, আমরা এত কাছে এই জায়গাটা আসিনি বলো।
দারুণ। না আসিনি, কত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এখানটা আমার দেখা হয়নি।
আমেরিকা ঘুরে বেড়াচ্ছ, সারা আমেরিকা, আর বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা দেখতে হয়।
রিয়েলি রিয়েলি।
নচিকেতাতে সবাই এসো, খুব সুন্দর।
বাঙালিদের সাজানোর মধ্যে আলপনা একটা পার্ট, তাই যে কোনো উৎসবের মধ্যেই আলপনাটা একটা থাকে। এই দেখো দক্ষিণেশ্বরের স্টাইলে যে এই নচিকেতার এখানে চায়ের দোকান, বাইপাসের এই যে পাটুলির অংশটা করেছে লেকের পাশে, এখানে কিন্তু অনেক মানুষ সন্ধেবেলা এসে বসে থাকে, চা খায়, নানা রকম খাবার পাওয়া যায়, ভালো লাগে, বেশ ভালো লাগে। আর এই যে দক্ষিণেশ্বর বানিয়েছে না, আর এখানে দক্ষিণেশ্বরে যে ধরনের গানগুলো থাকে এখানে চালিয়ে দিয়েছে, আর সেগুলো শুনতেও বেশ ভালো লাগছিল। তো একটা সাধারণ লেকের পাশে এত সুন্দর করে জায়গাটাকে তৈরি করেছে। দেখো আমি এত কাছে থেকেও কিন্তু এখানে গিয়ে কোনোদিন চা খাইনি, তো আমার অসাধারণ লেগেছে।
হ্যাঁ
এরপরে আমি আবার আমার হাজব্যান্ডের সাথে যাব।
আর কিছু খাবে?
তো এরকম আমরা কাছাকাছি জায়গাগুলো না যাই না, দেখবে বন্ধু বান্ধবের সাথে গিয়ে কিছুক্ষণ গিয়ে
না, পেট ভরে গেছে।
ঘটি গরম যাচ্ছে
কাটিয়ে আসো, মন ভালো হয়ে
আবি
না।
যাবে।
ও দাদা
ও দাদা ঘটি গরম, ঘটি গরম দিন না। কত করে? 15 আছে, 20 আছে। 15 15 একটা জায়গায় নেবো 20।
10 10 দাও না দুটো,
10 10 নেই।
মানে বয়স হয়েছে অত খেতে পারি?
লঙ্কা হবে?
হ্যাঁ সব হবে।
হ্যাঁ দাও লঙ্কা দাও, সব দাও। টক।
এখানে রাস্তার পাশে ভুট্টা বিক্রি হচ্ছিল, সুইট কর্ন যেগুলো আমেরিকান সুইট কর্নগুলো বিক্রি হচ্ছিল, এগুলো 30 টাকা করে, আর ইন্ডিয়ানগুলো হচ্ছিল 20 টাকা। আমরা এই সুইট কর্ন একটা নিয়ে আমি আর মিতাদি হাফ হাফ করে খেলাম, আর আমি বাড়ির জন্য দুটো কিনে নিয়ে এসেছি, আমার শ্বশুরমশাইয়ের জন্য আর আমার বরের জন্য।
ভুট্টা খাচ্ছি একটা অর্ধেক করে।
এই কিছুদিন কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম, ট্যুরেও গেছিলাম বিশাখাপত্তনম, চিল্কা, কলকাতাতেও অনেক কাজ ছিল। এবার একটু কাজটা কম, তাই আজ দুদিন ছুটি আছে, তাই একটুখানি মিতাদিকে বললাম চলো মিতাদি একটুখানি ঘুরে আসি। তো মাঝে মাঝে আমরা ওয়াক করি, ভীষণ ভালো বন্ধু আমার। তাই আমরা ওয়াক করতে করতে চলে গেছিলাম পাটুলি, মনটাও ভালো হয়ে গেছে। কোনো একটা কারণে আমাদের পরিবারে আমরা তিনজন, আমার শ্বশুরমশাই, আমি এবং আমার হাজব্যান্ড, তিনজনই একটু মন খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আজকে সন্ধ্যাটা মনটাকে একটু ভালো করে দিল। এরকম আমাদের মনে হয় যখন আমাদের মন খারাপ হবে তখন যদি আমরা একটু আধটু বেরিয়ে পড়ি মন ভালো হয়ে যায়। একটা জিনিস খারাপ লাগলো, পাটুলির ফ্লোটিং মার্কেট একদম মেনটেনেন্স নেই। সরকারের এদিকে একটু নজর দেওয়া দরকার।
আজ সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, কমেন্টস করে আমার বন্ধু হয়ে যেও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বাই।